আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আমরা আজকেও মার্কেটের বড় একটি পতন দেখতে পেলাম। আমরা গতদিন দেখেছিলাম মার্কেটের অনাকাঙ্ক্ষিত একটি পরিবর্তন, আমাদের মুভিং অ্যাভারেজকে ভেদ করে নিচে নেমে এসেছে। আমরা গতদিন দেখেছিলাম যে মার্কেটে একটি বড় আকারের নেগেটিভ সিগন্যাল, আমরা আমাদের এমএসিডির যে হিস্টোগ্রামের বারগুলি, যেটিকে আমরা খুবই গুরুত্ব সহকারে দেখে থাকি, সেটিও আমাদেরকে একটি নেগেটিভ সিগন্যাল দিয়েছিল। আমি বলেছিলাম যে এটি আজকে পজিটিভ হতে হবে বড় আকারের একটি ভলিউম দিয়ে। যদি এটা দ্বিতীয়বার আবারও হালকা সবুজ হয়ে যায় তাহলে আমাদের জন্য খারাপের একটি সিগন্যাল আমরা ধরে নেব। আমরা আজকে দিনের শেষে সে ধরনের একটি সিমটম আমরা দেখতে পাচ্ছি। আমাদের গতদিন যে সাপোর্টগুলো ছিল, যেটি বলেছিলাম, সেই সাপোর্টগুলো আজকে ভেঙে মার্কেট আবারও লোয়ার লো ক্রিয়েট করেছে। এটা আমরা গতদিন আশঙ্কা করেছিলাম, সন্দেহভাজন বলেছিলাম যে এটা জায়গাটিকে অত্যন্ত সন্দেহভাজন। এই ধরনের সিমটম মার্কেট আরও কয়েকবার আমাদের সাথে করেছে। বেশ কয়েকদিন সাইডওয়েজ থেকে আচমকা সেই সাইডওয়েজ থেকে তার সাপোর্ট লেভেলটাকে ভেঙে মার্কেট শার্পলি নিচের দিকে যাওয়া শুরু করে দেয়। আমরা সেজন্য এই জায়গাটিকে অত্যন্ত সতর্কতা অবলম্বনের কথা বারবার আমি বলে আসতেছি। আপনারা দেখেছেন আমি আমার প্রত্যেকটি অ্যানালাইসিসে বলেছি যে এই জায়গাটি আমাদের অত্যন্ত কেয়ারফুলি দেখতে হবে। মার্কেট যে দুইটা সপ্তাহ এখানে ঘোরাঘুরি করছে, সন্দেহভাজন, সে ওঠার চেষ্টা করেও রেজিস্ট্যান্স ভেঙে বেরিয়ে যেতে পারতেছে না। এই জন্য আমার কাছে অত্যন্ত সন্দেহভাজন মনে হয়েছিল। আমরা এদিনের ক্যান্ডেলটি 2 তারিখে ক্যান্ডেলের ওপরের শ্যাডো এবং তার বডিটি সন্দেহভাজন ছিল। এখানেই একটি নেগেটিভের একটি সিগন্যাল সেখানে দিয়েছিল। পরের দিন আমরা মুভিং অ্যাভারেজকে ভেদ করে মার্কেট বড় আকারের একটি পতন আমরা হতে দেখেছি। তো সেখানেই আমরা দেখছিলাম যে 54 পয়েন্ট মাইনাস হয়ে গেছে। আজকে আমরা দেখতে পাচ্ছি যে প্রায় 42 পয়েন্ট মাইনাস করে মার্কেট 5019-এ অবস্থান করছে। তাই এখন এই অবস্থান থেকে আমাদের মার্কেট কোন দিকে যেতে পারে সেটা আমরা এখন দেখব এবং আমরা টেকনিক্যালি কি বলছে মার্কেট সেই বিষয়গুলোকে দেখে আমরা ভিডিওটি শেষ করব। চলুন আমাদের মূল আলোচনায় চলে যাই। তো যাবার আগে বলবো, আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এখানে প্রত্যেকদিন মার্কেট আপডেটের ভিডিও দেওয়া হয় এবং বিভিন্ন রকম ইনফরমেশন দেওয়া হয় যাতে সবার আগে আপনি পেয়ে যেতে পারেন এবং সেই অনুযায়ী আগামী দিন কীভাবে ট্রেড প্ল্যান করবেন তার একটি সুষ্ঠু এবং সুন্দর একটি পরিকল্পনা মাফিক একটি দিকনির্দেশনা পেতে পারেন। চলুন আমরা দেখি আমাদের আজকে কী কী পরিবর্তন ঘটেছে। আজকে দিনের শেষে দেখতে পাচ্ছি 56টি শেয়ার পজিটিভ, আমূল পরিবর্তন, 274টি শেয়ার নেগেটিভ, বা 62টি শেয়ার কোনো পরিবর্তন না হয়ে প্রায় 42 পয়েন্ট মাইনাস করে 5019 মার্কেট অবস্থান করছে এবং ভলিউম আমরা দেখতে পাচ্ছি যে 453.58 কোটি হয়েছে। গতকাল আমাদের ভলিউম ছিল 518 কোটি, সেখান থেকে আজকে মার্কেট 65 কোটি মাইনাস হয়ে গেছে। প্রত্যেক দিন আমাদের মার্কেট থেকে ভলিউম হারিয়ে যাচ্ছে, এটা অত্যন্ত দুঃখজনক। আমরা এই অবস্থান থেকে এ ধরনের আশা করি নাই। আমরা চেয়েছিলাম যে মার্কেট এখান থেকে একটু সামনে যাবে, কিন্তু আমাদের মার্কেটের যে গন্তব্য, সেই গন্তব্য এখনও পর্যন্ত তার থেমে থাকে নাই। আমরা অনেকেই মন্তব্য করেছি, আসলে আমরা যা কিছু দেখি তা আমরা বলতে পারি না, অনেক সময় অনেক কিছু এড়িয়ে যেতে হয়। যাই হোক, সেদিকে আর কথা বাড়াচ্ছি না। আমরা আজকে দেখতে পেলাম যে আমাদের মার্কেট 65 কোটি মাইনাস করে আমাদের ভলিউম হয়েছে 453.58 কোটি এবং আমরা সেক্টরগুলোর অবস্থা খুবই খারাপই দেখতে পাচ্ছি। তাই ওদিকে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রাইস অ্যাকশনে চলে যাচ্ছি। দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি সেটি একটি মিডিয়াম সাইজের বিয়ারিশ ক্যান্ডেল। ক্যান্ডেলটির যদি আমরা একটু গভীরভাবে জাস্টিস করার চেষ্টা করি, আমরা দেখতে পাই দিনের শুরুতেই মার্কেট পজিটিভ হওয়ার চেষ্টা করেছিল, কিন্তু সেটি ধরে রাখতে না পেরে ঠিক সেই মুভিং অ্যাভারেজের কে রেজিস্ট্যান্স যেটা আমরা এখন দেখেছিলাম সেই জায়গায় সে বাধা পেয়ে মুভিং অ্যাভারেজের ভ্যালুকে সে উঠতে না পেরে সেখান থেকে বাধা পেয়ে সে ফিরে এসেছে। দিনের শেষে এসে আমরা প্রায় 42 পয়েন্ট মাইনাসও দেখেছি। তো এই মাইনাসটার এমন একটি অবস্থান হয়েছে যে আমাদের গুরুত্বপূর্ণ যে সাপোর্ট ছিল 5044 থেকে 27, আমি বলেছিলাম আমাদের সর্বশেষ এই ক্যান্ডেলটির নিচে আমাদের সাপোর্ট ধরেছিলাম যে 5027, সেই জায়গাটু মার্কেট আজকে ভেঙে 5019 অবস্থান করছে। সুতরাং আমাদের মার্কেট আবারও লোয়ার লো একটি করলো। তো সেদিক থেকে ক্যান্ডেলটি আমরা আজকে দেখতে পাচ্ছি ফুললি একটি বিয়ারিশ, গতদিনও ছিল ফুললি বিয়ারিশ। এখানে বায়ারদের থেকে সেলার স্ট্রং ভূমিকা পালন করছে এবং ক্যান্ডেলটির প্রথম থেকে যদি দেখি তাহলে যারা বায়ার ছিল তারা প্রথমে যতটুকু উপরে শ্যাডো করছে তাদের শ্যাডোটাকে তৈরি করছে এবং নিচেও সেই পরিমাণে একটি বডি তারা তৈরি করতে সক্ষম হয়েছে। সেদিক থেকে আমরা স্ট্রংলি এখানে দেখতে পাচ্ছি সেলাররা স্ট্রং ভূমিকায় রয়ে গেছে এবং মার্কেটের নিম্নগামী প্রবণতা বেড়ে গেছে। সেদিক থেকে ক্যান্ডেলটি পজিটিভ নয়, এখানে পজিটিভ বলার কোনো ওয়ে নাই, নিঃসন্দেহে এটি একটি নেগেটিভ এবং অবস্থানটিও নেগেটিভ, কারণ সে গুরুত্বপূর্ণ সাপোর্টকে ভেঙে লোয়ার লো করেছে। সুতরাং ক্যান্ডেল এবং তার অবস্থান নেগেটিভ। আসুন সাপোর্ট, এখন তাহলে সাপোর্ট আমাদের কোথায়? তাহলে যেহেতু আমাদের সাপোর্ট 5027 ভেঙে ফেলেছে, তাহলে আমাদের এখন সাপোর্ট লেভেল দেখতে হবে 5000। আমাদের নেক্সট সাপোর্ট যদি আমরা দেখি তাহলে আমাদের এই 5000-ই আমাদের সাপোর্ট এখন, এটি আমাদের এখন সাপোর্ট। এটাকে যদি আমরা মার্কেট যদি এই জায়গাটিকে অনার করে তাহলে তো আলহামদুলিল্লাহ, তাহলে ওইটা যদি না ঘোরে তাহলে মার্কেট আমাদের আরও নিচে যাওয়ার সম্ভাবনা আছে। এখন যেহেতু নিচে 5000 আমাদের সাপোর্ট লেভেলটা আছে, আমরা এটাকে এখন ধরে রাখি আর অতিরিক্ত কথা আমরা চিন্তা না করি। আল্লাহ আমাদের এখান থেকে সহায় হোক। আমরা চাই যে মার্কেট এখান থেকে আর নিচে নামুক না আসুক, এখান থেকে মার্কেট পুল ব্যাক করুক। মার্কেট অনেক পড়ে গেছে, মানুষ প্যানিক হতে হতে আসলে মানুষের আর লোড নেওয়ার জায়গা নেই। তাই আমরা আশা করি না মার্কেটের নিচে আর আসুক। আমরা এখন সর্বশেষ সাপোর্ট হিসেবে আমরা 5000কে আমরা ধরে রাখবো। এমএসিডি এবং হিস্টোগ্রাম যে অ্যানালিসিস গতদিন বলেছিলাম সেটিও আমাদের আজকেও কনফার্মেশন দিয়েছে। আমরা গতদিন দেখেছিলাম যে হালকা একটি সবুজ বার, আজকেও দ্বিতীয়টি হালকা সবুজ বার করেছে। এটি এখন আমাদের কনফার্মেশন দিয়েছে যে এটি একটি সেল সিগন্যাল দিল, কনফার্মেশন দিল। এখন এটি আবার জিরো লাইনে চলে এসেছে। আমরা খুবই অনাকাঙ্ক্ষিত এই ঘটনাগুলো দেখতে পাচ্ছি। এ ধরনের পরে হয় না হয় স্বাভাবিক ছিল, কিন্তু সেটা হয়ে যাচ্ছে। এখন কি কারণে ঘটছে, কিভাবে হচ্ছে, আপনারা সবাই দেখছেন দেশের সার্বিক পরিস্থিতি।
এদিকে আর কথা বাড়াবো না। আপনারা যারা আছেন, আমরা এখানে যেহেতু টেকনিক্যালি কথা বলি, সে টেকনিক্যাল কথা বলে আমরা শেষ করব। তো এখানে এই টুলসটি বলছে যে আগামীকাল যদি মার্কেট না ঘুরে তাহলে হয়তো এখানে জিরো লাইন ওভার করে একটি লাল বার আবার ক্রিয়েট করতে পারে এবং আমাদের সিগন্যাল রেখাটিও মুখোমুখি হয়ে গেছে, এটিও আবার ক্রস ওভার হয়ে যেতে পারে। এখন দেখার বিষয় মার্কেট কোন ধরনের ভলিউম ক্রিয়েট করছে কিনা এবং এখানে ডিমান্ড ক্রিয়েট করে আবার এখান থেকে স্ট্রং একটি সবুজ বার ক্রিয়েট করতে হবে, তাহলেই মার্কেট আমাদের একটি পজিটিভ সিগন্যাল দেবে। তাহলে মার্কেটের আবারও এ ধরনের পতনের সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট আমাদের কী ধরনের বিহেভ করছে, ভলিউম পাচ্ছে কিনা এবং ভালো একটি ডিমান্ড দিয়ে একটি সবুজ বার ক্রিয়েট করছে কিনা। যদি না করে তাহলে একটি লাল বার ক্রিয়েট করলে আমাদের মার্কেট আরও নিচে আসার সম্ভাবনা আছে। আরএসআই যে জায়গাটিকে আমরা বলছিলাম 30-এর ওপরে আছে, এখনও পর্যন্ত 30-এর ওপরে আছে, 31.32 দেখছি। তো এখনও পর্যন্ত মন্দের ভালো, 30-এর নিচে নেমে যাওয়া মানেই আমাদের ওভার সোল্ড হয়ে যাবে। তো হয়তোবা আমাদের 30-এর নিচেই যাবে না, আমার মন বলছে হয়তো 30 এখানে বাড়ি খেয়ে আবার উঠে যেতে পারে। এখন বলার কিছু নেই, হতেও পারে, অসম্ভব বলতে এই মার্কেটে কিছুই আমরা দেখতেছি না। তাই দেখার বিষয় আগামীকাল এই 30-এ বাড়ি খেয়ে মার্কেট উঠে যাচ্ছে কিনা। যদি 5 করে উঠে যায় তাহলে হয়তো বা আবার এখান থেকে ঘুরে যাবে। তো ততক্ষণে আমাদের অপেক্ষা করতে হবে, দেখতে হবে, তবে সতর্ক থাকতে হবে। তো এই ছিল মার্কেট নিয়ে সংক্ষিপ্তভাবে আপনাদেরকে জানানো। আমি এর আগেও আপনাদেরকে বলেছি যে এই জায়গাটিকে আমাদের অত্যন্ত অত্যন্ত গুরুত্ব সহকারে দেখতে হবে। এই জায়গাটি আমাদের একটি বক্সের ভিতরে মার্কেট থেমে গেছে, এই বক্সের ভিতরে যদি মার্কেট বেরিয়ে আসে তাহলে আমাদের একটি বড় পতনের সম্ভাবনা আছে। আরেকটি বিষয় হলো, আমি একটি স্কেচ করে দেখিয়েছিলাম যে পিনার একটি প্যাটার্ন করে দেখিয়েছিলাম যে এই পিনার প্যাটার্নের বাইরেও গেলে কয়েকটা বিষয় এখানে আসলে আমি বলার চেষ্টা করেছি যে এই বিষয়গুলো যদি মার্কেট ভেঙে বেরিয়ে যায় তাহলে হয়তো আমাদের অনেক বড় আকারে একটি সম্ভাবনা, খারাপের দিকে যাওয়ার সম্ভাবনা আছে মার্কেটের। তো আমরা সে ধরনের ঘটনায় ঘটতে দেখছি, আমরা প্রত্যেকটি জায়গায় এই ধরনের ঘটনা ঘটেছে। মুভিং অ্যাভারেজ ভেঙে গেছে, সে পিনান প্যাটার্নটাও ভেঙে গেছে, আমাদের এই রেজিস্ট্যান্সকে ভেঙে বেরোতে পারতেছে না। ওভারঅলি আমাদের মার্কেট টেকনিক্যালি খুবই একটি খারাপ অবস্থানে দাঁড়িয়ে আছে। তারপরও আমরা একটি বক্সের ভিতরে ছিল বলে আমরা আশাবাদী ছিলাম যে এই সাইডওয়েজ থেকে মার্কেট একটু ঘুরে যাওয়ার সম্ভাবনা আছে, কিন্তু মার্কেট আমাদের আবারও লোয়ার লো করলো। এখন আমাদের 5000 এই সাপোর্টকে দেখতে হবে, এখান থেকে মার্কেট কিভাবে অনার করতেছে নাকি এটাও ভেঙে চলে যাচ্ছে। তো আগে নিরাশ হব না, আমাদের যা হওয়ার তা তো হয়ে গেছে, আমাদের দেয়ালে পিঠ লেগে গেছে। তাই এখন নিরাশ না হয়ে আল্লাহর উপর ভরসা করুন, নিশ্চয়ই আল্লাহ আমাদের সহায় হবেন। ভালো থাকবেন, সাবধানে থাকবেন। অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার। তাড়াহুড়ো করবেন না, আবার এমনও পরিস্থিতিতে পড়বেন না যে আপনার হাতের শেয়ারটি না ছেড়ে বড় আকারে লসে যাচ্ছেন। আবার এমন অবস্থায় ছেড়ে দেবেন না যে ছাড়ার সাথে সাথে আপনার শেয়ারটি আবার বেড়ে গেছে। তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন, সতর্ক থাকবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।